হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো, আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সন্ধ্যা সন্ধ্যা এখনো পুরোটা লাগেনি, তো লাগবে একটু পরে। তো দেখো আমি সারাদিন কি করলাম না করলাম সেটাই আজ তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো রসুন বাছাবাছি শুরু হয়ে গেছে, আমাদের মাঠে লাগাবে রসুন। তো এইভাবে চেলে চেলে রসুনগুলো বাছতে হয়। তো এখানে খারাপগুলো রেখে দিয়েছি এই যে, আর এই এই গোটা রসুনগুলো ভেঙে এই যে পঙ্খে তারপরে দেখো সারাদিন এগুলোই করছি। তাই বলছি তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কি করি না করি। আমাদের এখন প্রচুর চাষ লেগে গেছে রসুনের, রসুন লাগাবে মাঠে, তার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করো আমাকে একটু, আর সবাই একটু ভালোবাসা দিও। কদিন আগে বৃষ্টি হয়ে গেছিলো, সেই বৃষ্টির মধ্যে রসুনগুলো ভাঙা ছিল, তাই কালো হয়ে গেছে রসুনগুলো। এগুলো ভাঙা ছিল আগে, প্রচুর বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে সব। ফিরে ফিরে আবার জমি ভেঙে তারপরে চাষ করে তারপরে লাগানো হবে এখন আবার। তার জন্য এই যে রসুন বাছাবাছি শুরু করলাম। এখানে ছোট রসুনগুলো পড়ে যাবে, তো এদিকে এই যে ছোটগুলো পড়ে যাচ্ছে, এই যে এইভাবে চাললেই এই যে ছোটগুলো পড়ে যাচ্ছে। আর এই যে এগুলো বড়গুলো, এগুলো লাগাতে হবে মাঠে, এগুলো না, এগুলো লাগানো, এগুলো লাগাবো। এগুলো এই যে ছোটগুলো পড়ে যাবে নিচে, আর এগুলো লাগাতে হবে। দু তিন দিন ধরে এগুলো বাছতে হবে, দু তিন দিন আর সময় পাবো না, এগুলোই করতে হবে। এগুলো হলো চাকরি, কি করা যাবে, মাঠে তো লাগাতে হবে তাই না, না লাগালে তো হবে না। রাত্রিবেলা আবার গোটা রসুন ভাঙতে হয়, গোটা রসুনগুলো রোদ দিতে হয়, রোদ্র দিয়ে তারপরে ভাঙতে হয় রাত্রিবেলা। আবার রান্না করব, রুটি করব, রুটি করে তারপরে আবার রাত্রিবেলা বসে বসে গোটা রসুনগুলো ভাঙবো। তো বন্ধুরা আমি যে রসুনগুলো চালছি সেই রসুনগুলো আলাদা, আর এগুলো আলাদা। এগুলো হলো বিনাপতি রসুন, বিনাপতি রসুন, আর এগুলো হলো কি বলে গুলদানা, আমরা বলি গুলদানা, কেউ বলে গঙ্গাজলি, দু রকমের রসুন। এগুলো আলাদা, এগুলো আলাদা। এগুলো আগে উঠবে, এই রসুনগুলো আগে উঠবে, এইটু পরে উঠবে। আর এই রসুনটা খেতে স্বাদ, আর এই রসুনটা প্রচুর গন্ধ করে।
নিচে জুম করে দেওয়া নাই। এই রসুনগুলো দেখো, এই যে জোর লাগানো আছে, দেখি এদিক নিয়ে আসতো, জোরগুলো দেখিয়ে দিই বন্ধুদেরকে। এই যে এই যে এই রসুনগুলো জোড়া লাগানো আছে, এই জোড়াগুলো ছুটাতে হবে। এই যে ঠিক আছে, এই রসুনগুলো জোড়া বেশি। আর এগুলো দেখো বন্ধুরা, এগুলো জোড়া কম আছে, দেখো আলাদা, ঠিক আছে? এগুলো জোর জোড়া কম আছে, এগুলো জোড়া বেশি আর এগুলো জোড়া কম। হুম।